হিন্দ বিনতে উতবা, যে নারী শহীদ করেছিলেন নবীজির প্রিয় চাচা হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। সে ছিল এমন এক নারী যার চোখে জ্বলছিল প্রতিশোধের আগুন। এক যুদ্ধ, এক হত্যা, যা বদলে দিয়েছিল ইসলামের ইতিহাসের গতি। হিন্দ বিনতে উতবা কুরাইশদের এক ক্ষমতাশালী পরিবারের সন্তান। তার বাবা উতবা ইবনে রাবিয়া, ভাই ওয়ালিদ ও চাচা সাইবা তিনজনই বদর যুদ্ধে মুসলিমদের হাতে নিহত হন। এই তিনজনের মৃত্যুর জন্য সে দায়ী করেছিল একজন ব্যক্তিকে। তিনি ছিলেন হযরত হামজা ইবনে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় চাচা। বদরের যুদ্ধ ছিল কুরাইশদের জন্য এক লজ্জাজনক পরাজয়। এই যুদ্ধে নিহত হয়েছিল কুরাইশদের বহু প্রধান। তাদেরই একজন ছিল হিন্দের বাবা উতবা ইবনে রাবিয়া। শুধু তাই নয়, হিন্দের ভাই ওয়ালিদ এবং চাচা সাইবাও নিহত হন একের পর এক মুসলিমদের হাতে। এই তিনজনের রক্তে ভিজেছিল বদরের ভূমি। বদরের পর মক্কায় ফিরে আসা হিন্দ যেন আর আগের মতো ছিলেন না। তার হৃদয় জ্বলছিল প্রতিশোধের আগুনে। তিনি ক্ষোভে ফেটে পড়েন, এ অপমান আমি সইব না, আমি শপথ করছি আমি হামজার কলিজা চিবিয়ে খাব। এই ভয়াবহ শপথ কেবল কথার মধ্যে সীমাবদ্ধ ছিল না। হিন্দ প্রতিজ্ঞা করেন তিনি উহুদের যুদ্ধে যেভাবেই হোক হামজাকে খুঁজে বের করবেন। তিনি তার দাস ওয়াসি ইবনে হার্বকে ডাকেন। ওয়াসি ছিলেন একজন দক্ষ যোদ্ধা, দূর থেকে বর্শা নিক্ষেপে যার তুলনা মেলা ভার। হিন্দ ওয়াসিকে বলেন, আমি তোমায় এক কাজ দিচ্ছি, যা করলে তুমি স্বাধীনতা পাবে। তুমি যদি উহুদের যুদ্ধে হামজাকে হত্যা করো, আমি তোমাকে মুক্ত করে দেব। ওয়াসি সেই প্রস্তাবে সম্মত হয়, কারণ তার লক্ষ্য ছিল কেবল একটাই, স্বাধীনতা। কিন্তু সে জানত না সে ইতিহাসের এক ভয়ঙ্কর অধ্যায়ে অংশ হতে যাচ্ছে। এভাবেই হিন্দের প্রতিশোধের আগুনে জ্বলে উঠল উহুদের ভূমি। একটি প্রতিজ্ঞা, একটি হত্যা, আর পেছনে ছিল এক নারীর ক্ষুব্ধ হৃদয়। হিজরতের তৃতীয় বছর, মদিনার উপকণ্ঠে এক পাহাড় উহুদ। এখানেই সংগঠিত হয় ইসলামের ইতিহাসের দ্বিতীয় বৃহৎ যুদ্ধ, উহুদের যুদ্ধ। মুসলিম বাহিনী ১,০০০ সৈন্য নিয়ে প্রস্তুত হয়, কিন্তু মুনাফিক আবদুল্লাহ ইবনে উবাই ৩০০ সৈন্য নিয়ে মাঝপথে ফিরে যায়। মুসলিমদের সংখ্যা দাঁড়ায় মাত্র ৭০০। অন্যদিকে কুরাইশরা প্রস্তুত হয় প্রতিশোধ নিতে। তাদের সাথে এসেছে মক্কার বহু নারী, যাদের কাজ ছিল যুদ্ধক্ষেত্রে পুরুষদের উস্কে দেওয়া। তাদের মধ্যেই ছিলেন হিন্দ বিনতে উতবা। কিন্তু তিনি এসেছিলেন আরও এক ভয়ঙ্কর উদ্দেশ্যে। তার হৃদয়ে ছিল প্রতিশোধের ভয়াল আগুন, আর লক্ষ্য একজন মানুষ, হামজা ইবনে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু।
হিন্দ তার আফ্রিকান দাস ওয়াসি ইবনে হার্বকে ডেকে বলেন, তুমি যদি উহুদের যুদ্ধে হামজাকে হত্যা করো, আমি তোমাকে মুক্ত করে দেব। ওয়াসি একজন অদ্ভুত যোদ্ধা ছিলেন। তিনি বলেন, আমার যুদ্ধ করার আগ্রহ নেই, আমি কেবল দূর থেকেই হত্যা করতে পারি, আমি তলোয়ার চালাতে পারি না, কিন্তু আমার বর্ষা লক্ষ্যভ্রষ্ট হয় না। মুসলিম বাহিনীর মধ্যে অদম্য সাহসিকতা নিয়ে অগ্রসর হন হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি ছিলেন একাই এক সেনাবাহিনী। একের পর এক কুরাইশ যোদ্ধাকে পরাজিত করতে থাকেন। তার রণকৌশলে কাঁপতে থাকে শত্রু সেনারা। ওয়াসি আড়াল থেকে হামজাকে পর্যবেক্ষণ করছিলেন। তিনি লক্ষ্য করলেন হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন শত্রুকে হত্যা করে পিছন ফিরে তাকাচ্ছেন না। এটাই ছিল তার সুযোগ। তিনি বর্ষা তাক করে ছোড়েন আর তা এসে বেঁধে হামজার পেটের নিচে। হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু লুটিয়ে পড়েন, শহীদ হন আল্লাহর রাস্তায়। তার শরীর নিস্তেজ হয়ে পড়ে থাকে ওহুদের বালুতে। মুসলিম বাহিনীর হৃদয়ে নেমে আসে দুঃখের ছায়া, কিন্তু এর পরেও তারা লড়াই করে চলেন। ওয়াসি বলেন, আমি কেবল একটি বর্ষা ছুঁড়েছিলাম, কেবল স্বাধীনতার জন্য। আমি যুদ্ধের জন্য আসিনি, আমি ইসলাম বা কুফুরের জন্য আসিনি। আমি কেবল একজন দাস ছিলাম, মুক্তি চেয়েছিলাম। কিন্তু তার বর্ষা ইতিহাসের সবচেয়ে প্রিয় সাহাবীর প্রাণ কেড়ে নিয়েছিল। এভাবে শেষ হয় উহুদের যুদ্ধের সবচেয়ে হৃদয় বিদারক অধ্যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হামজার লাশ দেখতে আসেন, তখনও ভয়াবহ কিছুর জন্য তিনি প্রস্তুত ছিলেন না, কারণ এরপরে যা ঘটেছিল তা ছিল আরও ভয়ঙ্কর। হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হন। এরপর হিন্দ এসে তার শরীর বিকৃত করে দেন, বুক চিরে কলিজা বের করে নেন এবং তা চিবিয়ে ফেলেন। কিন্তু ইতিহাস এখানেই শেষ নয়। হিন্দ যে একদিন রাসূলের চাচাকে নির্মমভাবে হত্যা করেছিল, ঠিক সেই নারী একদিন ইসলামের ছায়ায় আসেন। মক্কা বিজয়ের সময় তিনি মুসলিম হন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিন্দকে ক্ষমা করে দেন, কিন্তু হিন্দ আজীবন লজ্জায় মাথা নিচু করে থাকেন। ওয়াসি একদিন মুসলিম হন, তবে তিনি বলতেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে থাকতে পারি না, কারণ আমি জানি আমি কাকে হত্যা করেছি। ইতিহাস সাক্ষী, এক নারী যিনি নির্মমতা দেখিয়েছিলেন, পরবর্তীতে ইসলামের ছায়ায় এসে বিনয়ী হন। হিন্দ বিনতে উতবার গল্প শুধু প্রতিশোধের নয়, ক্ষমারও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর হৃদয় ছিল এতটাই প্রশস্ত যে তিনি তার চাচার হত্যাকারীকেও ক্ষমা করে দিয়েছিলেন। সুপ্রিয় দর্শক, এই ছিল হিন্দ বিনতে উতবার গল্প, ইতিহাসের এক বিস্ময়কর অধ্যায়। আপনি যদি ইসলামের ইতিহাস নিয়ে আরও এমন ভিডিও পেতে চান, তাহলে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, একটি শেয়ার করবেন। ধন্যবাদ। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।